আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আর যদি আমার ভিডিওটা একটু পরিমাণ ভালো লাগে তাহলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা ভিজিট করবে আর ভিডিওটা ভিজিট করবে, শেষ অবধি পর্যন্ত স্কিপ না করে দেখে যাবে। আর দেখো চলে আসলাম হঠাৎ করে ননদের বাসায় খুলনাতে। আর এসে একটু এখানে ক্যামেরা বন্দি করে নিলাম কিছু কিছু জিনিস, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর নিজে হাতে কিছু কিছু জিনিস একটু গোছগাছ করে রাখছিলাম, খুবই ভালো লাগে সংসারে প্রতিদিনের প্রতিনিয়ত কাজ করতে। যেহেতু আমি এখন বেড়াতে আসছি, কিছু করতে দিবে না, তাই টুকিটাকি যেটা ভাবছি ওটাই করতেছি। আর এদিকে পরদিন বাড়ি চলে আসলাম, এসেই দেখি একটা গিফট আমার জন্য হাজির হয়েছে। আর দেখো এটা হচ্ছে একটা বোর্ড, শপিং বোর্ড। আর এটা সম্পূর্ণ বাঁশ দিয়ে করা, এটা চায়না। আসলে চায়নার যে প্রোডাক্টগুলো হয় এগুলো কিন্তু খুবই ভালো হয়। এখানে মেড ইন চায়না লেখা আছে। এটাকে খুলছিলাম তখন বাবু ও খুলবে, আমাকে খুলতে দিবে না। আর খুলতে খুলতে দেখো আমি চলে আসলাম একটা শরবত তৈরি করার জন্য। আর এটা হচ্ছে Aam Panna. আর এই আমপান্নাটা আমি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, আম পুড়িয়ে Aam Panna. আসলে কম বেশি সবাই জানে Aam Panna কিভাবে তৈরি করতে হয়। আমি একটু তোমাদের সাথে সব জিনিস অন্যভাবে ট্রাই করে দেখলাম। আর এটা কম বেশি সবাই হয়তো পারে, কিন্তু তারপরও আমি যেভাবে করি, দেখো আমরা তো সব জিনিস পুড়িয়ে খাই কম বেশি, কিন্তু আমটা পুড়িয়ে যদি Aam Panna করা হয় তাহলে এটা খেতে কতটা টেস্ট হয় তো যে খেয়েছো সেই জানো, আর যে খাওনি সে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে। আমি যেভাবে করি আর কি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
আর দেখো দুটি আম নিয়ে নিয়েছি আমি এখানে, আর দুটো আম দিয়েই আমি কিন্তু এভাবে সুন্দর করে পুড়িয়ে নেব। আর যখন পুরানো হয়ে যাবে দেখবে আমের ভিতর থেকে যে অয়েলটা আছে ওটা বের হতে লাগবে, তখন তখন বোঝা যাবে এটা ঠিকঠাক মতো পারফেক্টভাবে আম পান্না তৈরি করার জন্য হয়ে গেছে। আর এটাকে এভাবে উঠিয়ে নেব। আমি একটা স্টিলের প্লেটে উঠাই নিচ্ছি। দেখো এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটাকে আমি সুন্দরভাবে উপরে যে খোসাটা আছে ওটা উঠিয়ে নেব। আর এভাবে একটু পানি দিয়ে আমি কিন্তু এভাবে এগুলোকে আটি থেকে ছাড়িয়ে নিচে নিয়ে এখানে কিন্তু বিট লবণ দিয়ে দিয়েছি। আর আমি এখানে কোনো প্রকার ব্লেন্ড করব না, তোমাদের যদি ব্লেন্ড করতে ইচ্ছা করে তোমরা হয়তো ব্লেন্ড করে নিতে পারো। দিয়ে দিছি একটা পুদিনা পাতা। আর এখানে আমি একটা চাটনি জন্য যে মশলা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই একটা টেস্ট আনবে। আর এখানে দিয়ে দিচ্ছি এই যে এক কাপ পরিমাণে চিনি দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এটা মিক্স করা হয়ে গেছে। আর আমি এখানে দেখো একটা যে জুসের যে গ্লাস আছে ওর উপর থেকে আমি একটু লেবু ঘষে নিচ্ছি, কারণ এটা একটা ডেকোরেশন করার জন্য, আসলে একটা লোভনীয় করার জন্য একটা লুক দিব এখানে। দেখো এভাবে করে এই যে চাটনি মশলাটা আছে এটা কিন্তু এখানে মেখে নিলাম। আর এটা দিয়ে কিন্তু সুন্দর করে একটা লোভনীয় লুক দিয়ে দিলাম গ্লাসের উপর। আর একটু ফাঁকা ফাঁকা জায়গায় আমি এটা দিয়ে দিছিলাম। আর দেখো তৈরি হয়ে গেল আম পান্নাটা। আর এভাবে করে যদি তোমরা বাসায় ট্রাই করে একবার খেয়ে দেখো, আসলে বুঝতে পারবে কতটা টেস্ট, কতটা সুস্বাদু। আর প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন বন্ধু ভিজিট করে থাকো আমার চ্যানেলে, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল বাটন সিলেক্ট করে দেবে, যাতে পরবর্তীতে তোমার ফোনে সব থেকে আগে নোটিফিকেশন চলে যায়, তুমি আগে দেখতে পাও। আর দেখো রেডি হয়ে গেল। আর আমি এখানে একটা পাইপের সাহায্যে এটা খেয়ে নিব। আর আমার যেহেতু ভয়েসটা দিতে অনেক কষ্ট হচ্ছে, গলা ভিতরে কাশি হচ্ছে, তাই যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।